নমস্কার বন্ধুরা, আমি শিবানী চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো পেঁয়াজ পোস্ত। আর পোস্ত বাঙালির প্রিয় একটা ডিশ। পোস্ত দিয়ে আমরা যেই রকমই রান্না করি না কেন, দুপুরে ভাতের সাথে মেখে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি কুচো করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা আমি কুচো করে নিয়েছি, সামান্য একটু আদা আর রসুন। এই চামচের 3 চামচ আমি পোস্ত নিয়েছি। পোস্ত আর আদা রসুনটা আমি বেটে নেব। গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রান্নাটা পুরো সর্ষের তেলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা আমি এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল করে পেঁয়াজটা ভাজার দরকার নেই, ঠিক এই রকমভাবে ভেজে নেবেন। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিটা, আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, কালারের জন্য আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা দেওয়ার পর ভালো করে আমি এটা কষে নেব। পেঁয়াজটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্তর বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিলাম। পোস্তটা এবার পেঁয়াজের সাথে খুব ভালো করে কষে নেব। এইভাবে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে পোস্তটা আমি খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব জল, খুব সামান্য 3 থেকে 4 চামচ মতন, এর বেশি কিন্তু আর জল দেব না। এবার একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটা সিমে দিয়ে 2 মিনিটের জন্য আমি চাপা দেব। 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন পোস্ত থেকে কেমন তেল ছেড়েছে। পোস্তটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব। এইরকম পোস্ত রেসিপি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগে না বন্ধুরা। গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এবার একটা পাত্রে তুলে নেব। জিভে জল আনা রেসিপি এটা, আপনারা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন কেমন লাগলো, অবশ্যই আমাকে জানাবেন।